রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের শিক্ষার্থী সানজিদা ঢালি জুলাই অভ্যুত্থানে সক্রিয় আন্দোলনকারী। তবে রাজনৈতিকভাবে সচেতন হয়েও ৫ আগস্ট পরবর্তী সময়ে দূরে সরে যান রাজনীতি থেকে।
শেখ হাসিনা চলে যাওয়ার পর তখন আমাদের নিজেদের মধ্যে কি ভাঙন ধরা শুরু করলো নাকি জানি না, নাকি আমাদের রক্তেই আছে, আমরা নারী নেতৃত্ব সবসময় মানতে পারি না। তো দেখা গেলো যাদের সাথে আমি রাজপথে দাঁড়িয়েছি তাদের ভেতর থেকে একটা প্রবণতা দেখতে পেলাম, আমাকে বা আমার মতো আরও মেয়েদেরকে সাইড করার একটা প্রবণতা আমি দেখতে পাইছি।
অনেকে বলছেন দেশে নারীদের জন্য উপযুক্ত রাজনৈতিক পরিবেশ তৈরি করা যায়নি। যারা সাহস করে রাজনীতিতে আসেন তাদেরও মিডিয়া ট্রায়ালের মাধ্যমে চরিত্র হননের চেষ্টা চলে।
যে মেয়েরা যদি দেখা যায় যে খুব বেশি অ্যাক্টিভ, তখন হয় কি মানুষের মধ্যে, মানে ম্যাক্সিমাম, সবার বলছি না, বাট ম্যাক্সিমাম মানুষের মধ্যে আমি এটা দেখেছি যে মেয়েটা খারাপ, এই ধরনের থিঙ্কিং চলে আসে। তাসনিম জারা আপুকে নিয়ে কিন্তু আগে কোনো কন্ট্রোভার্সি ছিল না। উনি আসার পরে, মানে এনসিপিতে আসার পরে উনাকে নিয়ে যেটা হচ্ছে, মানে উনার বিভিন্ন ছোটোখাটো বিষয় নিয়ে সোশ্যাল মিডিয়ায় এমনভাবে পোস্ট করা হচ্ছে। রিসেন্টলি উনার এআই দিয়ে তৈরিকৃত একটা মানে ছবি খুব বেশি ভাইরাল হলো।
আবার পুরনো রাজনৈতিক দলগুলোর প্রতি অনাস্থা ও সুস্থ রাজনৈতিক পরিবেশের অভাবকেও কারণ বলছেন কেউ কেউ।
এটার মূল কারণ হচ্ছে বাংলাদেশের যতগুলা রাজনৈতিক দল আছে, আমরা আলটিমেটলি তাদের উপরে ভরসাটা করে পাই না। যখন আমি দেখতেছি যে পলিটিক্যাল পার্টি কার সাথে আমি যুক্ত হব বা জয়েন হব, এটা যখন আমি মাপি তখন আমি দেখি যে আলটিমেটলি কেউ আসলে দেশের ওই চূড়ান্ত ভালোটা চায় না।
ছাত্র রাজনীতির একটা সম্ভাব্যতা ছিল আর কি, যে ভালো একটা সংস্কৃতির চর্চা হবে, ভালো একটা রাজনৈতিক পরিবেশের সৃষ্টি হবে। কিন্তু আমাদের যে প্রত্যাশা ছিল এই প্রত্যাশা অনুযায়ী আমরা ওই পরিবেশটা পাই নাই, যার কারণে হচ্ছে আজকে এই বলা যায় যে আসলে পলিটিক্যাল থেকে অ্যাপলিটিক্যাল থাকা।
তারা বলছেন দেশের জন্য প্রয়োজনে আবারও রাজপথে নামবেন, উপযুক্ত পরিবেশ পেলে হয়তো আসতে পারেন মূলধারার রাজনীতিতে।
আমার কাজ জুলাই পর্যন্ত ছিল, আমি জুলাই পর্যন্ত করেছি। এরপর আবার যখন আমার দরকার হবে আমি আবার রাজপথে নামব।
তো আমাদের যদি কখনো মনে হয় যে ক্যাম্পাসে এই রাজনৈতিক প্ল্যাটফর্ম যেগুলো আছে এগুলো যদি মনে হয় যে না আসলে আমাদের অধিকার নিয়ে কাজ করছে বা হচ্ছে আমাদের পক্ষে আছে, তখন এই বিষয়গুলো আসলে চিন্তা ভাবনা করা যেতে পারে।
উদাহরণ যদি বলি, আফ্রিকার অনেক দেশগুলো আছে যারা প্রেসিডেন্ট পৃথিবীর পরাশক্তিগুলোকে থ্রেট দিয়ে তারা শুধুমাত্র জনগণকে সার্ভ করে গেছে। তো ওরকম কোনো দেশে থাকলে আমি অবশ্যই তাদের পার্টিতে জয়েন করতাম।
কোটার বিরোধিতা থেকে আন্দোলনের শুরু, অভ্যুত্থানে সমাপ্তি। তাই এই জুলাই যোদ্ধা বলছেন, রাজনীতিতেও কোটা তৈরি করে নয়, নারীকে তার যোগ্যতার ভিত্তিতে এগিয়ে আসার সুযোগ করে দেওয়াটাই বেশি জরুরি। Shahparan, Sky Bangla, Rajshahi.